ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায়তে নমঃ। জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। ভক্ত ও ভগবান একে অপরের পরিপূরক। ভক্ত যেমন তার সমস্ত কথা, তার সমস্ত নিবেদন ভগবানের কাছে করে, ভগবানও সেমনি চান তার সমস্ত আন্তরিকতা, সততা, নিঃস্বার্থভাবে ভালোবাসা। এই নিয়েই আজকে ছোট্ট ভিডিওটি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, প্রকৃত ধর্ম হল মন মুখ এক করা। গিরিশ তার গুরুর এই উপদেশ অক্ষরে অক্ষরে পালন করেছিলেন, যা তাকে এক মহান ব্যক্তিতে পরিণত করেছিল। মার্টিন লুথার বলেছিলেন, পাপ হলো প্রকৃতপক্ষে ঈশ্বর থেকে বিচ্যুতি। যেখানে পাপের উপলব্ধি শুরু, সেখানেই পরিত্রাণের সূচনা। ঠাকুর আরও বলেছেন, গুরু হলেন ঘটক। গুরু হলেন সেই ঘটক যিনি কিনা ঈশ্বরের সঙ্গে আপনাকে ঘটকালি করিয়ে দেবেন, সঠিক পথ দেখাবেন, ঈশ্বরের সঙ্গে কথা বলার ধরন বলবেন। ঈশ্বরের কোনো প্রতিরূপ তিনি নন, তিনি স্বয়ং ঈশ্বর, সচ্চিদানন্দ স্বরূপ। মনে এইরূপ স্থির বিশ্বাস রাখতে হবে। হাজার গুরুর হাজার ধরনের নাম হয়, তেনাদের দেখতেও সব ভিন্ন ভিন্ন হয়, আবার কথা বলার ধরনও অন্যরকম। সব নানা ভাষা, নানা মত, নানা ভাব। এই এক রাম, তার হাজার নাম। ঠাকুরের এক ভক্ত পূর্ণচন্দ্র ঘোষ, তার এই ঘটনাটি শুনলে আজও গায়ে শিহরণ জাগে। ঠাকুরের প্রিয় ভক্ত ছিলেন পূর্ণচন্দ্র ঘোষ। প্রায় 6 মাস রোগশয্যায় শায়িত ছিলেন, কিন্তু আশ্চর্যের বিষয়, এরূপে দীর্ঘকাল শারীরিক যন্ত্রণা সহ্য করেও তার মন এক ক্ষণের জন্য চিন্তিত বা অবসন্ন হয় নাই। ঠাকুরের প্রতি সম্পূর্ণ নির্ভরশীল পূর্ণ বলতেন, শ্রী রামকৃষ্ণদেব আমার শয্যাপার্শ্বে সর্বক্ষণ বসে রয়েছেন। একদিন রাতে তিনি একাকী শৌচে যান, অর্থাৎ এখানে পূর্ণচন্দ্রের কথা বলা হচ্ছে, এবং তিনি দুর্বলতাবশত মূর্ছিত হয়ে পড়ে যান। বাড়ির কেউ তা টের পায়নি। এই ঘটনার কিছু পরে কোনো অন্তরঙ্গ ভক্ত কথা প্রসঙ্গে শ্রী ঠাকুরের মহাসমাধির কথা উল্লেখ করলে রুগ্নপূর্ণ উত্তেজিত হয়ে বলেন, কে বলেছে ঠাকুর অদর্শন হয়েছেন? ঠাকুর এখনও জ্যান্ত রয়েছেন, তাকে জলজলভাবে আমি দেখছি। আমি প্রস্রাব করতে গিয়ে একা সংজ্ঞাহীন হয়ে পড়ি, তিনি কোলে করে আমাকে বিছানায় শুয়ে গেলেন। তিনি রয়েছেন, যেমন আগে ছিলেন ঠিক তেমনই রয়েছেন, আমি দেখতে পাচ্ছি।
এখানেই ভক্তের সার্থকতা। সে ভগবানকে এখনও সূক্ষ্ম শরীরে, অর্থাৎ ঠাকুর না থাকা অবস্থাতেও তিনি স্থূল শরীরে দেখতে পাচ্ছেন তাকে। ঠাকুর তো সব সময়ের জন্য তার সন্তানদের কাছে, তার ভক্তদের কাছে ধরা দেন। খুব আন্তরিক হলে, খুব মনের মধ্যে থেকে তাকে সৎভাবে ভক্তিপূর্ণভাবে ডাকলে ঠাকুর মা সব সময়ের জন্য তাদের দুহাত বাড়িয়ে রেখেছে সন্তানদের কল্যাণের জন্য। আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে আমার শত কোটি প্রণাম নিবেদন করে আজকের ভিডিওটি শেষ করছি।